সাপ ধরবেন সাপ, এক কোটি চালের বিনিময়ে সাপ, সাপ ধরবেন সাপ।
হ্যাঁ, এই শোলমারি এলাকার ছেলেগুলা পাগল, সাপে কামড়ালেই ভালা, এই জন্য তাদের মেশিনে জ্বালা।
আরে ভাই আপনি কি বলছেন, এটা তো নাসা ভাইয়ের ডায়লগ।
আরে তুই এসব এখন বুঝিসনি, এখন ডিজিটাল যুগ, এসব কপি চলে। ওই সাপ ধরবেন সাপ, অজগর খড়ির সাপ।
ভাইয়া এটা কোনো সাপ ধরার জায়গা? সাপ ধরতে হলে আমাদের বাড়িতে চলেন, রাইতে হাইক গেলে খালি ফস ফস করে।
হাঁকতে গেলে খালি ফস ফস করে, এমন ফু দেবো সাপের গোপন অঙ্গ শুধু নষ্ট হয়ে যাবে। আসেন
আসেন আসেন, সাপ ওই জায়গা ফস ফস করে। হাত বেটা, এখানে সাপ আছে, ওই জায়গায় সাপ আছে।
নারী শিষ্য মুইতা পানি নাইলা, সেই জন্য সাপের এখানে এত গন্ধ।
তো ফসফস করবে না, শীতে একলা থাকে, ওর গরম দরকার, সেই জন্য ফসফস করে।
এসব ফাইল না মেরি আমার সাপটা ধরেন গা।
আচ্ছা ভাই ঠিক আছে, এখন সাপ ধরছি।
দেখ হারাম দাদারা সাপ ধরা বাদ দিন আসতে এসি।
চল জায়গা, এক কোটি চালে দিলে মার খেতে পারবো না।
এই থাম, 1 কোটি চাইলি বাকে দেয়, ঘরে চাল ডাল তো কিছুই নাই।
মারবো গুতাইবো। ভাই আমরা তো ছাত্র মাত্র কিছু জানি না, পরে ধরতে পারলে মারবো না।
আরে ও টেনশন তোকে করা লাগবে না, যখন ধরতে পারবে তখন বলবে এখানে সাপ থাকে না, এখানে জিনিস থাকে, জিনিস, বুঝতে পারছি?
হ্যাঁ মেয়ে আপনি কিন্তু সরেন, সাপে আম করেছেন আপনার চেনে না, কামড় দেবে আপনারে।
এই নাগিনী, নাগিনী আম্মা জান, তুমি যেখানে থাকো বেরিয়ে আসো, তোমার দুটা পায়ে ধরছি। এই বাড়ির মালিক খুব ভালো মানুষ, এই দয়া করে বাড়ির মালিকের নিনুতে কামড় দিও না।
ভাই সাপে কি বলছে?
তোর এই সাপে বলছে দুধ আর সবরি কলা খাবো।
নিজে খেতে পাই না, আবার সাপকে দুধ কলা খাওয়াবে। বাদ দেন, আপনাদের সাপ ধরতে হবে না।
মেয়ে চুপ করেন, উস্তাদ হাতে না গেলে কথা হয়েছে, বড় একটা ক্ষতি হয়ে যাবে। ঠিক বলছেন ওস্তাদ?
না না, তুমি আর ক্ষতি করো না নাগিন।
ভাই আপনার কাছে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে, টাকা একটু বাড়ি দিন।
টাকা মাকা বাড়ি দিতে পারবো না, তোরা কিন্তু সর।
নাগিন তুমি আর ক্ষতি করো না, এইখান থেকে পালা, এটা ধুম বেড়াইছে, কোড় তো বড় হয়ে গেছে, পালা। আরে সে কোটি টাকার বিড়ি পুড়ি গেল, বিড়ি ডাকেন দি যায়।
আরে শালা গিলাস তো নিয়ে যাবি।
গিলাসের দাম 1 কোটি।
দেখো দিনি এখানে হাইক দিয়ে বসে আর এরা এসে বিন বাজাচ্ছে। ও ভাই, ও ভাই, ভাই, ও ভাই।
ও বেটাই
নাগরাজ কানে ধরছি, আর না, ভয় আমি পাইছি, তুমি না।
ও তুমি তুমি এখানে হাইক দিয়েছিলা, আমি এখানে কি করতে আইছিলাম? কে আমি?
গেছে রে উস্তাদ, স্মৃতি শক্তি হারিয়ে গেছে। এই মিয়া, এটা কোনো কাম হইলো?
দাঁড়াও, আমি ছবিটা দেখেছি, নায়কের স্মৃতিশক্তি হারিয়ে গেলে মাথায় বাড়ি মারলে আবার স্মৃতিশক্তি ঘুরে আসে। দাঁড়াও আমি ইট নিয়ে আসি।
উস্তাদ চলেন পালাই।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।